গরুর চর্বি থেকে খুব সহজে আপনিও তৈরি করতে পারেন এইরকম ডালডা। এই ডালডাটা তৈরি করা খুবই সহজ। এই ডালডা দিয়ে আমরা পরোটা, সেমাই, সুজি অথবা আরও বিভিন্ন রকমের খাবারে ব্যবহার করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই খুবই সহজ রেসিপি। আমি গরুর চর্বি নিয়ে নিয়েছি এবং এটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি যেই চর্বিটা কেটে রেখেছিলাম সেই চর্বিটুকু দিয়ে দিচ্ছি এই ফ্রাই প্যানের ভিতরে। এর ভিতরে আমি দিয়ে দেব 3টা এলাইচি এবং দারুচিনি। এখন আমি এটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকব। কিছুক্ষণের ভেতরেই এটা থেকে তেল বের হতে শুরু করবে। আর এটা থেকে সম্পূর্ণ তেল বের হতে প্রায় 25 থেকে 30 মিনিট সময় লাগবে। দেখুন, এটা দিয়ে কিন্তু তেল বের হতে শুরু হয়েছে। এখন আমি এটা বারবার নাড়াচাড়া করে দেব যেন নিচ থেকে পুড়ে না যায়। এটা বেশ কিছুক্ষণ রাখতে হবে, তাহলে আরও তেল বের হবে। তো যতক্ষণ এটা না হচ্ছে আমি নাড়াচাড়া করতে থাকব। তো ভিউয়ার্স, দেখুন কতটা তেল বেরিয়ে এসেছে। এটা থেকে যতটুকু তেল বের হবার বের হয়ে গেছে। এখন আমি এইগুলা তুলে নেব। এই চর্বিগুলাও কিন্তু আমি ফেলে দিব না, এগুলো আলু ভাজির ভিতরে দিলে খুব ভালো লাগে খেতে। এখন আমার সবটুকু চর্বি ওঠানো হয়ে গেছে। এখন আমি একটি পাত্রের ভিতরে এভাবে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো কাজটা খুব সাবধানে করতে হবে, কারণ এটা খুবই গরম এবং হাত পুড়ে যেতে পারে, তাই খুবই সাবধানে করবেন।
দেখুন তেলটা কত সুন্দর কালার হয়েছে, দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। এখন আমি এটা যে কোনো একটি বাটির ভিতরে বা বক্সের ভিতরে সেট করে নেব। এটা একটু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু যে কোনো একটা বাটির ভিতরে আপনারা ঢেলে নেবেন। এবং এটা আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেব 1-1.5 ঘন্টার জন্য। তো এটা ঠান্ডা হওয়ার পরে দেখেন কেমনটা জমে গেছে, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এখন এটা আমি বের করে নেব। এটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে, তেমন কিছুই করতে হবে না। তো দেখুন এটা খুব ভালোভাবে বেরিয়ে এসেছে আর এটা সম্পূর্ণভাবে বেশ শক্ত হয়ে গেছে। বিভিন্ন রকম রান্নায় ব্যবহার করতে পারবো, এটা ডালডার মতোই। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু খুব সহজেই এভাবে বাসায় ডালডা তৈরি করে নিতে পারবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।